সোমেশ্বরী নদী বাংলাদেশ ভারতের একটি আন্তঃসীমান্ত নদী। এটি ভারতের মেঘালয়ের পশ্চিম গারো পাহাড় জেলা এবং বাংলাদেশের নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলা দিয়ে প্রবাহিত একটি নদী। নদীটির দৈর্ঘ্য পঞ্চাশ কিলোমিটার, গড় প্রস্থ একশো চোদ্দ মিটার এবং নদীর নদীর প্রকৃতি সর্পিলাকার। ইতিহাস থেকে জানা যায় যে এই সোমেশ্বরী নদীর উৎপত্তিস্থল আমাদের প্রতিবেশী দেশ ভারতে। তবে ভারতে হলেও আমাদের নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার বিজয়পুর বাংলাদেশের একমাত্র সাদামাটির পাহাড় নামে খ্যাত ও ভবানীপুর গ্রামের ভিতর দিয়ে এই সোমেশ্বরী নদী বাংলাদেশে প্রবেশ করেছে। বছরের বেশিরভাগ সময় সোমেশ্বরী নদীর এক পাশ জুড়ে থাকে দুদু বালুচর, অন্য পাশে হালকা নীলাভ জল। পাহাড়ি নদী সোমেশ্বরীর স্বচ্ছ পানিতে নামার লোভ সংবরণ করা বড়ই কঠিন। এ পানিতে পা ডুবিয়ে হাঁটতে গেলে মোটা বালু পায়ের পাতায় শিরশির অনুভূতি সৃষ্টি করে। শুকনো মৌসুমে সোমেশ্বরী নদী যৌবন হারিয়ে প্রায় মরা নদীতে রূপ নিলেও তার বুক জুড়ে থাকে বিস্তীর্ণ সোনালি লাল বালু, যা দেখলেই মনে হবে সোনার বাংলার বুকে এক সোনালি বৈচিত্র্যময় পর্যটন স্পট। সোমেশ্বরী নদীর দৃশ্য এবং দুর্গাপুর অঞ্চলের প্রাকৃতিক পরিবেশ দেখলেই যে কোনো পর্যটকের কাছে ভালো লাগবে। তাই তো প্রতি বছরই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ভ্রমণ প্রয়াসী পর্যটকরা আসে এর অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য। গারো পাহাড়ের বুক চিরে প্রবাহিত সোমেশ্বরী নদী যদিও যৌবন হারা, তবুও নদীর একপাশে খরস্রোতা বয়ে চলছে, যে দৃশ্য মনোমুগ্ধকর। এসব দৃশ্য অবলোকন করে পর্যটকরা সারাদিন ঘুরে ফিরে সোমেশ্বরী নদী ও তার দুপাড়ের আদিবাসী মানুষের বৈচিত্র্যময় জীবনযাপন, শিল্প সংস্কৃতি সহ অনুপম কালচারাল সৌন্দর্য উপভোগ করতে পারেন। তাই আমরাও এর অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের জামালপুর জেলার অন্তর্গত Baruamari Central School থেকে তিরিশ জন ভ্রমণ প্রয়াসী পর্যটন নিয়ে চলে গেলাম সেই নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার বিজয়পুরে। সত্যি জায়গাটি অসাধারণ। আপনি বিভিন্ন ভিডিওতে দেখে এর সৌন্দর্য যতটুকু উপভোগ করতে না পারবেন, আপনি যদি সশরীরে সেখানে যান তার চেয়ে অধিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই নদীর দুপাশের বালুচর সত্যিই দেখার মতো। যেদিকে তাকাবেন দেখবেন যে মরুভূমির মতো বালুচর দো দো করছে।
আর এখানে স্বচ্ছ পানিতে লাল বালুর উপর হাঁটার অনুভূতিটাই আলাদা।